কিছু কিছু গাছকে আল্লাহ তৈরি করেছেন কিছু রোগের জন্য সরাসরি নির্দিষ্ট করে। তো এইরকমই একটা গাছের নাম হলো অশ্বগন্ধা। অশ্বগন্ধা আয়ুর্বেদিক জগতের একটা বলা চলে যে পরীক্ষিত একটা ঔষধি। শুধু আয়ুর্বেদিক নয়, এই অশ্বগন্ধা হোমিওপ্যাথি, ইউনানি, মোট কথা যতগুলো চিকিৎসা রয়েছে প্রায় প্রত্যেকটা চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত, সর্বাধিক ব্যবহৃত একটা গাছ। তো এই অশ্বগন্ধা, এই গাছটি আপনার কিসের জন্য কাজ করে? এটা মূলত যৌন শক্তি যে দুর্বলতা রয়েছে সেটার দুর্বলতা দূর করার জন্য কাজ করলেও এটাতে রয়েছে অভাবনীয় কিছু ক্ষমতা। যেমন আপনি একজন পুরুষ হিসাবে যদি আপনার বীর্য উৎপাদন কম হয় এবং আপনার বীর্যের যে স্পার্মগুলো রয়েছে সেই স্পার্মগুলো যদি সংখ্যায় কম থাকে, তাহলে আপনি কিন্তু এই যে আপনার অশ্বগন্ধা রয়েছে এই অশ্বগন্ধা সেবনের মাধ্যমে বীর্যের স্পার্ম বৃদ্ধি করতে পারেন। মোট কথা, পুরুষ হিসাবে আপনি যদি পুরুষ বন্ধ্যাত্বে ভোগেন, মানে পুরুষ হিসাবে সন্তান জন্মদানের সক্ষমতা না থাকে, তাহলে আপনার এই প্রবলেমটি সলভ করার জন্য বিশেষভাবে আপনার এই ভূমিকা পালন করবে অশ্বগন্ধা। এছাড়াও এই অশ্বগন্ধা কিন্তু ধাতু দুর্বলতার জন্য মারাত্মক একটা কার্যকারিতা এবং বীর্য গাঢ় করার জন্য এটা ব্যাপক ভূমিকা পালন করে এবং টাইমিং বাড়ানোর জন্য বিশেষ ক্ষমতা রয়েছে এই অশ্বগন্ধা নামক এই গাছটির। এই গাছটিকে ইংরেজিতে উইদানিয়া সোমনিফেরা বলা হলেও বাংলাদেশ সহ ভারতের বিভিন্ন জায়গায় এটাকে অশ্বগন্ধা নামেই চিনে। আয়ুর্বেদিক জগতের মধ্যে এই অশ্বগন্ধা বিভিন্নভাবে পাওয়া যায়, সেটা আপনি সালসা হিসাবে পেতে পারেন, অথবা কোন ক্যাপসুলও এই অশ্বগন্ধা পেতে পারেন, অথবা সরাসরি একদম ডাইরেক্ট আপনি অশ্বগন্ধা পেতে পারেন। তবে ডাইরেক্ট যে অশ্বগন্ধা, সরাসরি যে অশ্বগন্ধা রয়েছে সেটা কিন্তু আপনার দাম একটু বেশি হতে পারে। আর এই অশ্বগন্ধা শুধু ছেলে মানুষের নয়, মেয়েদের জন্য কিন্তু বিশেষ ভূমিকা পালন করে। বিশেষ করে যে সমস্ত মেয়েদের বাচ্চা হয় না, বাচ্চা হওয়ার ক্ষমতা কম, সন্তান জন্মদানের ক্ষমতা নাই, তাদের ক্ষেত্রেও কিন্তু অশ্বগন্ধা একটা মারাত্মক কার্যকরী একটা ঔষধি। এবং এই ঔষধি শুধুমাত্র আপনার এই যৌন শক্তি নয়, পাশাপাশি এটা কিন্তু আপনার বল শক্তিতেও বিশেষ ভূমিকা পালন করে, শরীরে স্ট্যামিনা বৃদ্ধি করে, শরীরে প্রচুর পরিমাণে বল শক্তি এনার্জি পাওয়ার জন্য এই অশ্বগন্ধার বিশেষ ভূমিকা রয়েছে। এই অশ্বগন্ধা যদি আপনি নিয়মিত সেবন করেন তাহলে কিন্তু আপনি খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। এবং অশ্বগন্ধা আপনি কিন্তু এটার সেবনের বিশেষ কিছু নিয়ম রয়েছে। তবে সাধারণত অশ্বগন্ধা যারা সরাসরি যেটা রয়েছে, এটা যদি আপনি দুধের সাথে গুঁড়োটা আপনি যদি নিয়মিত সেবন করেন তাহলে আপনার বল, বীর্য, স্বাস্থ্য, শক্তি সব দিক দিয়ে ইমপ্রুভ পাবেন এবং আপনার যৌন শক্তি, আপনার বল শক্তি, বীর্য উৎপাদন যে করা এবং আপনার যে এই যে টাইমিং এর যে ব্যাপার রয়েছে, ফিজিক্যাল রিলেশন সেক্সের যে টাইমিং এর ব্যাপার রয়েছে, উত্তেজনার যে ব্যাপারগুলো রয়েছে, যেটা ইংরেজিতে বলা হয় ইরেকটাইল ডিসফাংশন বা ধ্বজভঙ্গ বা ধাতু দুর্বলতা, এই সবগুলো সমস্যা কিন্তু খুবই সহজে সমাধান হয়। আয়ুর্বেদিকের লিজেন্ডারি এই ঔষধ অশ্বগন্ধা ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। এটা সম্পূর্ণই স্বাভাবিক মাত্রায় যদি আপনি সেবন করেন, এখান থেকে শুধু আপনি উপকারী পাবেন। তো এই ঔষধি গাছটি আপনি যে কোনো আয়ুর্বেদিক অথবা আপনি বিশ্বস্ত কোনো এই আপনার যদি বলা চলে যে বানিয়াতি জায়গায় বা যেখানে গাছ গাছটা বিক্রি করা হয় ঔষধি, তাদের কাছেও পেতে পারেন। তবে আপনি চাইলে আমার কাছেও পেতে পারেন, এটা আপনি যোগাযোগ করতে হবে। তবে অবশ্যই এটার সঠিক উপকারিতা পাওয়ার জন্য আপনাকে বিশুদ্ধ যেটা রয়েছে সেটা কিন্তু আপনাকে সেবন করতে হবে। সঠিক কার্যকারিতার জন্য বিশুদ্ধতাই গুরুত্বপূর্ণ। ভুলভাল জিনিস সেবন করলে কিন্তু আপনি অবশ্যই বিপদে পড়তে পারেন। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যটা আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আর চ্যানেলে প্রথমবার যদি এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।